এক বৃদ্ধ লোক গ্রাম থেকে তার ছেলের বাড়িতে চলে এলো। একা একা তার আর ভাল লাগে না। স্ত্রী মারা যাওয়ার পরে কিছুদিন একা সে গ্রামে ছিল। ছেলের সংসারে এসেছে, ছেলে আছে, বৌমা আছে, তাদের একটা নাতি আছে, তারা একসাথে থাকবে। তো কিছুদিন মন্দ যায়নি। এরপরে হলো কি, বৃদ্ধের অনেক বয়স হয়েছে, আবার তার চোখে ছানি, শরীরটা দুর্বল, হাঁটতে গেলে হাত পা কাঁপে, চোখে ভালো দেখতে পায় না। সুতরাং যখন খেতে বসে তরকারির ঝোল পড়ে যায়, হাতের ধাক্কা খেয়ে গ্লাস উল্টে পড়ে, এই সমস্ত ঘটে যায়। তখন পরিবেশটা অন্যরকম হয়ে যায়। তার ছেলেও মাঝে মাঝে রাগ করে, বৌমা তো অসন্তুষ্ট হয়। এরপরে দেখা গেল ছেলে আর বৌমা মিলে আলোচনা করে বৃদ্ধের জন্য একটা কি করলো, আলাদা ছোট টেবিল বানালো ঘরের এক কোনায়, ডাইনিং টেবিলের পাশে আলাদা করে, কারণ উনি ফেলেন, ঘর ময়লা হয়, টেবিল ময়লা হয়। ওখানে বাবা বসে বসে একা একা খাবে, মন খারাপ করে একা একা খায়। আর তারা তিনজনে মিলে টেবিলে বসে আনন্দ করে খায়, গল্প গুজব করতে করতে। আবার বাবার হাত থেকে পড়ে যে ভেঙে যায় থালা, সেই জন্য তাকে একটা কাঠের অন্যরকম একটা থালায় খেতে দেয়া হয়, আর স্টিলের গ্লাসে পানি খেতে দেয়া হয়। একদিন অফিস থেকে ফিরে বাবা দেখলেন একটা কাঠের টুকরো নিয়ে তার ছেলে যেন কি বানাতে চেষ্টা করছে। বলছে, কি বাবা তুমি কি বানাও? বলছে, আব্বু আমি একটা এই কাঠের থালা বানানোর চেষ্টা করছি, একটা পারলে আরও একটা বানাবো। তা কাঠের থালা কেন, কি করবে কাঠের থালা দিয়ে? বলে, ওই যে দাদু যেমন খায় না, আমি তো এখন বড় হচ্ছি, আমি যখন আরো বড় হয়ে যাব, তোমার মতন বড় হয়ে যাব, তখন তুমি আর মা কিসে করে খাবে? তোমাদের হাত থেকেও তো প্লেট পরে ভেঙে যাবে। তোমরা যাতে আরামে খেতে পারো সেজন্যই আমি কাঠের থালা বানাতে চেষ্টা করছি। ভালো করেছি না বাবা? পাঁচ বছরের ছেলে, প্যাচগোছ তো ওর মনের মধ্যে নাই, যা বোঝার ওর বাবা মা বুঝে গেল। সেদিনই রাত থেকে আবার তারা একসাথে খেতে বসলো। বৃদ্ধের কাছে গিয়ে তার ছেলে হাত ধরে বলল, না বাবা চলো আমরা একসাথেই খাই। হাত ধরে টেবিলে নিয়ে আসলো এবং সেই থেকে বৃদ্ধ যতদিন বেঁচে ছিলেন তারা একসাথে এক টেবিলেই খেয়েছেন। বুঝলে বন্ধুরা, আমরা যেরকম করে দেখাবো, যেরকম চিন্তা ভাবনা সন্তানের সামনে প্রকাশ করব, ওরা সেটাই তো শিখবে। সুতরাং সুতরাং কি করতে হবে? একটু ভেবে আচরণ করতে হবে। সবাই ভালো থেকো, চলো সবাই মিলে আমরা ভালো থাকি।